চোরের বক্তব্য শুনবো না, চলো বেরিয়ে এসো সবাই।
আমরা প্রচুর পরিষেবা পেয়ে গেছি, আর আমাদের পরিষেবার প্রয়োজন নেই। আমাদের কোনো দরকার নেই ওরকম কাউন্সিলরের। আমাদের রাস্তাঘাট করবে না, রাস্তাঘাট করবে না, কিছু না, পেট ভরাবে, তাছাড়া কিছু না।
চোরের বক্তব্য শুনবে, চোর চোর চোরের বক্তব্য।
যাক, ধীরে হলেও পশ্চিমবঙ্গের মানুষের কিন্তু ঘুম ভাঙতে শুরু করেছে। কেননা গত 14 বছর ধরে এই রাজ্যের শাসনকাল দেখার পরে বাংলার মানুষ এইটুকুনি বুঝতে পেরে গেছে যে এবার যদি চুপ করে থাকা যায়, 26-এ যদি বদলানো না যায়, তাহলে কপালে কি দুর্বিষহ যন্ত্রণা অপেক্ষা করছে। এতদিন মানুষ যেটা করতো যে ভাই এদের সঙ্গে ঝামেলায় গিয়ে লাভ নেই, কেননা পুলিশ তো কার্যত দলদাস হয়ে বসে রয়েছে, এবং সেই জায়গা থেকে এদের সঙ্গে ঝামেলায় যাওয়া মানে, এদের বিরুদ্ধে প্রতিবাদ করা মানে আলটিমেটলি কিন্তু তার খেসারত দিতে হবে। স্থানীয় মস্তান গুন্ডা থেকে আরম্ভ করে সকলের অত্যাচার এসে পড়বে। তাই আমরা চুপ করে থাকি। কিন্তু সেই চুপ করে থাকতে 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 এখন এমন একটা অবস্থা হয়েছে, কার্যত এরা ঘরে ঢুকে গুন্ডামি শুরু করে দিয়েছে। আর সেই জন্য মানুষ বুঝতে পারছে প্রতিবাদটা করতে হবে, প্রতিবাদ না করলে আরও চরম দুর্বিষহ অবস্থা হতে শুরু করবে। এই যে ঘটনাটা দেখলেন, যেখানে পরিষ্কারভাবেই স্লোগান উঠছে চোর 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 চোর। কোথায় হয়েছে ঘটনা? ঘটনা আমি যে এলাকায় থাকি সেই এলাকারই ঘটনা, সোনারপুরের ঘটনা এটা। সোনারপুরের 25 নম্বর ওয়ার্ডের কনক বসু স্কুল, সেখানে এই ঘটনাটি ঘটেছে। আপনারা জানেন যে 2026-এর দিকে তাকিয়ে মানুষের মন ভোলাতে হবে, আর তাই আমাদের পাড়া আমাদের কর্মসূচি এইসব কিসব সমাধান কর্মসূচি হচ্ছে না। তো সেইখানেই এখানে সোনারপুরে হচ্ছিল এই অনুষ্ঠানটা। তো সেখানকার কাউন্সিলর, স্থানীয় কাউন্সিলর সোনালী রায়, তিনি নাকি খুব দুর্নীতিগ্রস্ত, এমনটাই অভিযোগ স্থানীয় মানুষের। আর সেই জন্য সেখানে ওই ক্যাম্পে যখন তিনি হাজির হয়েছেন, ব্যাস সেখানকার সাধারণ মানুষ খেপে গেছে এবং চোর চোর স্লোগান দিয়ে সেইখান থেকে বেরিয়ে গেছে। তবে শুধু সেখানকার মানুষ এই কারণে খেপে গেছেন এই কথাটা বলবো না, সামগ্রিকভাবে সোনারপুর যারা থাকেন তারা জানেন যে এখানে সমস্ত কাউন্সিলর মোটামুটি তৃণমূলের, মিউনিসিপ্যালিটি তৃণমূলের দখলে, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের, কিন্তু এখানকার রাস্তাঘাট থেকে আরম্ভ করে নিকাশি ব্যবস্থার কি করুণ হাল হয়ে আছে। এখানে ব্যাঙে যদি একটু হিসু করে দেয় না, তাহলেও এক হাঁটু জল জমে যায়। এবং সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যে ঠিক বর্ষা এলে এদের মনে পড়ে এই এলাকার উন্নয়ন করতে হবে, রাস্তাঘাট কুঁড়ে টুঁড়ে একদম যাচ্ছে তাই কাণ্ড করে দেয়, ফলে সেই মাটি গলে যায়, সেখানে যে নিকাশি ব্যবস্থা আছে সেটা চোক হয়ে যায় এবং সাধারণ মানুষের দুর্বিষহ অবস্থা হয়। এবং তার থেকেও বড় কথা, যেসব পরিষেবা সাধারণ মানুষের পাওয়ার কথা একটা পুরসভা এলাকায়, তার কিছুই জোটে না।
আর সেই জন্য যখন কাউন্সিলরকে সামনে পেয়েছে, সেই কাউন্সিলরের বিরুদ্ধে এইভাবেই ক্ষোভ উগরে দিয়েছে। তবে যদি ভাবেন যে এটা শুধুমাত্র সোনারপুরের চিত্র, তা কিন্তু নয়। পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে দক্ষিণবঙ্গের মানুষ, তারা কিন্তু এবার জাগতে শুরু করেছেন। তারা বুঝতে পারছেন যে যে শাসনকালটা চলছে এটা অপশাসন। এই অপশাসন থেকে মুক্তি পাওয়ার একটাই জায়গা আছে, এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, এদের বিরুদ্ধে প্রতিবাদটা করতে হবে। ঠিক সেরকমই একটা প্রতিবাদ গতকাল দেখা গেল হুগলির উত্তরপাড়াতে। সেখানকার কাউন্সিলর আবার গুন্ডাগার্দি করতে শুরু করে দিয়েছেন বলে অভিযোগ, এবং তার চেলা চামুন্ডারা রীতিমতো রাস্তায় চড়াও হয়ে এক দম্পতিকে বেধড়ক মারধর করেছেন। কিন্তু মার খাওয়ার পর ভয়ে ঘরে ঢুকে যাওয়ার বদলে কি সাহসটা দেখিয়েছেন এবং সেইটার ভিডিও করেছেন। যদিও সেই ভিডিও বর্তমানে তার অ্যাকাউন্টে, মানে যে অ্যাকাউন্টের লিঙ্ক আমি প্রথম পেয়েছিলাম সেটা আর এক্সিস্ট করছে না, মানে ওই চাপটা এসেছে আর কি, বোঝাই যাচ্ছে। কিন্তু কি ধরনের দুর্বৃত্ত পরায়ণ চলছে, কিভাবে থ্রেট কালচার চলছে, সাধারণ মানুষের জীবনটি কতখানি দুর্বিষহ হয়ে যাচ্ছে, আর তারপরও মানুষ গর্জে উঠছে, সেই উত্তরপাড়ার ছবিটা একবার দেখুন।
এই যে সর, আমরা এই ভদ্রলোক রাত্রিবেলায় রাস্তায় গুন্ডামি দেখিয়ে, হ্যাঁ ঠিক আছে সব আমরা দেখছি, রাস্তায় লোককে পিটিয়ে রক্ত বার করছেন আর আমাদেরকে দেখাচ্ছেন।
এরকম কোন মানুষকে mamata banerjee মাফ করতে পারেন না।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, আমরাও দেখছি দেখছি রাস্তায় মেরে পুরো রক্ত বার করেছে। এই হচ্ছে আমাদের উত্তরপাড়ার অবস্থা।
কাউন্সিলর
উনি কাউন্সিলর বলে দাবি করছেন,
উনি হচ্ছে উত্তরপাড়ার কাউন্সিলর। পাঁচজনকে ডেকে এনে মারা হচ্ছে এইভাবে,
পাঁচজনকে ডেকে এনে উত্তরপাড়ার মধ্যে আমাদেরকে মারা হচ্ছে।
ডেকে এনে মারা হচ্ছে। উনি নাকি কাউন্সিলর,
কাউন্সিলর
এবং অশ্লীল গালাগালি করেছে।
দেখাই যাচ্ছে। আমরা এতটাই সেফ, আমরা উত্তরপাড়ার বুকে এতটাই সেফ। তুই নিজেকে কন্ট্রোল কর।
আমার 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 ওয়াইফের গায়ে হাত দিচ্ছে।
কেউ বাইরে থেকে আসেনি, কেউ বাইরে থেকে আসেনি। উত্তরপাড়ার ভোটার, উত্তরপাড়ার ভোটার বাইরে থেকে দেখাচ্ছেন, অসভ্য বাইরে থেকে দেখাচ্ছেন। কি হবে? আপনিও দেখুন, অ্যাডভান্টেজ নেবো তো, রক্ত বার করেছে, অ্যাডভান্টেজ নেবো। দেখুন আপনাকে তো লোকে দেখছে, আপনাকে লোকে দেখছে। দেখুন দেখুন দেখুন,
শুয়োরের বাচ্চা, শুয়োরের বাচ্চা বলে গালাগাল।
আরে এই ভদ্র মহিলা ভিডিও করে দেখাচ্ছে, উনি নানা রকম অসভ্য গালাগাল দিয়ে যাচ্ছে।
কি হচ্ছে? রাস্তায় দাঁড়িয়ে পেটানো হচ্ছে মানুষকে।
পেটানো হচ্ছে।
দেখুন, দেখুন, ও আপনাদের গায়ে একটা আঁচড় অব্দি নেই। আর এটা রক্তটা কি? রক্তটা কোথা থেকে ঝরছে? সব এখানে সব দেখা গেছে, সব দেখা গেছে। আমার কাছে সব প্রমাণ আছে, আমার কাছে সব প্রমাণ আছে।
মহিলার গায়ে হাত দিয়েছে, মহিলার গায়ে হাত দিয়েছে,
জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। পার্টি করে এরা, পার্টি করে। কি হচ্ছে নাকি? আরে কি করছেন, কি করছেন?
এত বড় সাহস তোমার, তোমার গলা টিপে মেরে
করুন, করুন।
কেন কিছু বলছি না বলে গান নাড়াচ্ছ তুমি।
তুই দেখেছিস তো? দেখেছিস? সব প্রমাণ থাকলো। কি বলছেন? ফোন ছুড়ে ফেলে দেবেন? ফোন ছুড়ে দেবেন? আপনারা মারছেন কেন? আমি তো নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আপনি যখন মারছিল
আমি যাওয়ার আপনারা বলছেন
বয়স জানেন আপনি ওনার হাত দিচ্ছে, কে হাত দেয়নি?
ওনার গায়ে কে হাত দিয়েছে? প্রমাণ আছে? প্রমাণ আছে?
প্রমাণ নাই, সব তোলা আছে। কি মনে করছে
আমারও সব তোলা আছে।
এত সাহস? এবার এমন কেলান কেলাবো না বুঝতে পারবে। মারামারিটা প্রচুর করছে, বলা হচ্ছে চলে যান চলে যান চলে যান।
এই তো গেল হুগলির উত্তরপাড়া। এবার হুগলির উত্তরপাড়া থেকে আপনাদের নিয়ে যাচ্ছি দক্ষিণ 24 পরগনার মহেশতলা। সেখানেও মারাত্মক এক কাণ্ড হয়েছে। কি কাণ্ড হয়েছে সেখানকার দাদাগিরির ছবিটাকে একবার দেখে নিন, তারপর বিস্তারিত আসছি সেইখানের কি ঘটনা সেইটা আপনাদের ব্যাখ্যা করার জন্য।
এখানে কোনো কাজ হবে না, ব্যাস এটা ফাইনাল। ভাগুন এখান থেকে মানে এবার
ভাগুন মানে এখানে কি?
আপনি ভাগুন এখান থেকে মানে একটা মেয়ে ছেলের সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানেন না?
একটা ছেলের সাথে গিয়ে কথা বলতে জানেন না? বাড়িতে বেরিয়ে যান, বাড়ির ছেলেটাকে ডেকে আনুন। আপনি এসছেন কেন কথা বলতে?
মানে কি এই তো ছেলে রয়েছে তো,
দাঁড়িয়ে আছি তো,
বাড়ির ছেলেদের ডেকে আনুন।
বাড়ির ছেলেরা রয়েছে তো,
দাঁড়িয়ে আছি তো।
এত কথা কেন বলছেন আপনি?
বাড়ির ছেলেরা নেই?
বাড়ির ছেলের সাথে
মেয়েরা এইটা এই কাজ।
তা আপনার কাছে এক সেকেন্ড, আপনার কাছে কি পারমিশন আছে বানানোর?
হ্যালো হ্যালো, হ্যাঁ বলছে এই যে পল্টু সর্দার এসে উল্টো পাল্টা আমাদের উল্টো পাল্টা করে
উল্টো পাল্টাই বলছেন আপনারা।
এটা কি ডাস্টবিন নাকি? এটা ডাস্টবিন? এখানকার লোকেদের ময়লা ফেলার জায়গাটা
এটা তো ময়লা ফেলার জায়গা না। তাহলে এখান দিয়ে কেন এখানে হবে? বাথরুম পায়খানা কেন হবে?
এটা ময়লা ফেলার জায়গা নাকি?
ময়লা ফেলছি না,
এটা আপনার ময়লা ফেলার জায়গা নাকি? এখানে আপনার ইয়ে হচ্ছে কি করে?
ময়লা ফেলি না এখানে।
ক্লিয়ারেন্স সার্টিফিকেট কোথায় যে আপনার এখানে বানানো নো অবজেকশন? কোথায় আপনাদের? এখানে কে সাইন করেছে যে এখানে আপনাকে কোনো অবজেকশন দেওয়া হবে না?
পারমিশন নিতে হবে তোমার থেকে।
অবশ্যই নিতে হবে, অবশ্যই নিতে হবে। এটা আপনাদের জায়গা না, আপনাদের কেনার জায়গা না যে আপনারা যা খুশি করবেন।
পারমিশন নেবে।
যেটা আপনাদের কেনার জায়গা না।
এখান থেকে পাবলিক প্রপার্টিতে পৌরসভার পারমিশন নিতে হয় না? কোথায় নিয়ম লেখা আছে?
দেওয়া আছে? আবার এখানে স্টপেজ ক্লিয়ারেন্স দিতে হবে এদেরকে।
সেটা পৌরসভা বুঝবে।
পৌরসভা বুঝবে না, তাহলে আপনি বললেন কেন স্টপ অর্ডার? আমরা আমাদের আমাদের
ও আপনারা পৌরসভার ওপরে আপনারা ক্লিয়ারেন্স সার্টিফিকেট দেখান যে আপনাদের কোনো অবজেকশন নেই, আর পৌরসভা কোনো অবজেকশন দেয়নি এখানে বানানোর জন্য।
তোমার জবাব দেবো না, যাও।
আপনাদেরকে জবাব দেবো না, কিন্তু এখানে কাজটা করা যাবে না।
আমাকে কি বলছেন? তুমি কি বলছেন বেরিয়ে এসে? তুমি এইসব করেছো মেয়েদের সামনে দিয়ে?
না না, কাজ বন্ধ করার হুকুমটা কে দিয়েছে? পল্টু দিয়েছে এখানে? এখানে এসে বলে দিল বাবুকে যে এখানে নাকি পল্টু কাজ বন্ধ করার হুকুম দিয়েছে।
হ্যাঁ, গন্ধটা এখানে আসবে না, গন্ধটা আপনারা বাউন্ডারি দিয়ে আটকে রাখবেন।
পায়খানা বাথরুমে নোংরা যাবে না।
গন্ধটা আপনারা বাথরুম দিয়ে আটকে রাখবেন না।
এই জায়গা পুরোটা
যথেষ্ট ইয়ে ভাবে আছে আপনাদের মধ্যে, এরকম এরিয়ার মধ্যে ছড়ায় না।
এইদিকে তো এরকম বর্ষার জল
প্ল্যান দিতে পারবে না কিছু না, বেশি কথা বলছে।
হ্যাঁ, এটা এখানে এসে বলুন, এটা এখানে এসে বলুন,
ওই দেখো,
এটা এখানে এসে বলুন না।
নিশ্চয়ই বলবো, যদি জেলায় করে এখানেই বলবো। কথাবার্তা এখানেই বলবো।
হ্যাঁ,
এতদিন তো চুপ করেছিলাম, এতদিন কোথায় ছিল? এতদিন সিঁড়ি তুলবো এই তুলবো, মিথ্যা কথা বলা হচ্ছে সমানে।
মিথ্যা কথা বলা হচ্ছে কেন?
সিঁড়ি তুলবো এই তুলবো, এত এত অধিকার নাকি, এত টেম্পার।
এখানেই হবে।
দেখলেন একবার কিভাবে চোখ রাঙিয়ে কথা চলছে, মহিলাদের সঙ্গে ঠিক কিভাবে ব্যবহার করা হচ্ছে। যেটুকুনি জানা যাচ্ছে, মহেশতলার 24 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কালীতলা উন্নয়ন সমিতির একটা দেবোত্তর সম্পত্তি আছে। সেই সম্পত্তির একটা অংশ দীর্ঘদিন ধরে প্রায় 20 বছর আগে একটা খেলার পার্ক, ছোটদের একটা পার্ক বানিয়ে দেওয়া হয়েছে। কেননা ওই এলাকায় বাচ্চাদের খেলাধুলার আর কোনো রকম কোনো অপশান নেই, ফলে সেখানেই বাচ্চারা খেলাধুলা করতো। কিন্তু এখন শাসকের উন্নয়ন চলছে, উন্নয়ন যজ্ঞে ভেসে গিয়ে সেই পার্কটাকে বন্ধ করে দেওয়ার জন্য সেখানে ইচ্ছা করে ময়লা ডাম্পিং করা শুরু হয়েছিল। এবং যেহেতু ময়লা ডাম্পিং হচ্ছে, বাচ্চাদের খেলার অপশানটা বন্ধ হয়ে যাচ্ছে, এবার সেই জায়গাটাতে একটা কনস্ট্রাকশন শুরু হয়ে গেছে। কি কনস্ট্রাকশন হচ্ছে স্থানীয় মানুষ কিছু জানে না। পুরসভার পারমিশন যদি দেখতে চাওয়া হচ্ছে তারা কেউ দেখাতে পারছেন না, এবং যারা এটা করছেন অভিযোগ উঠছে তারা কিন্তু
শাসক দলের যিনি সেখানকার কাউন্সিলর আছেন তার ঘনিষ্ঠ। যদিও খুব স্বাভাবিকভাবে তার সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলছেন তার ঘনিষ্ঠ ফনিষ্ঠ কেউ নেই এবং ওখানে কি হচ্ছে কে করছে তিনি নাকি কিছুই জানেন না, এই ব্যাপারে তার কোনো রকম কোনো সম্যক ধারণা নেই। কিন্তু যেটা আমার মূল বক্তব্য সেটা হচ্ছে যে এই তো অন্যায় চলছে এবং চলবে, 26-এ জেতার পর আরো বেশি করে চলবে, বেশ করছি করছি গলা টিপে দেবো, এই হচ্ছে মুখের ভাষা, এই হচ্ছে বডি ল্যাঙ্গুয়েজ। কেননা মানুষ আমাদের সাথে আছে, যেভাবেই ভোটে জিতি, এই স্লোগানটা তো এখন মুখে মুখে ছড়াচ্ছে। আর তাই মানুষ এবার জাগছে, মানুষ যে পাশে নেই এবং এই অন্যায়ের এবার প্রতিকার চায়, এই অন্যায়ের এবার পরিবর্তন চায়। সেই আওয়াজটা অত্যন্ত ধীরে, অত্যন্ত মৃদু গতিতে হলেও বাংলা এবং বাঙালির ধমনীতে যাচ্ছে। আর এটা যত জাগবে 26-এর আগে দিদিমণির এবং দিদিমণির সাঙ্গপাঙ্গ উপাঙ্গদের তত কিন্তু টেনশন বাড়বে। যাক, কিছুটা ধীরে হলেও বাংলায় যে এই পরিবর্তন আসছে, যে পরিবর্তনটার সত্যি সত্যি দরকার আছে, সেটা দেখে ভালো লাগছে। কি বলবেন শাসক দলের জনপ্রতিনিধিদের এই দাদাগিরি আর তার বিরুদ্ধে জনগণের সত্যি সত্যি এই গর্জনকে নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।